হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি মিনি ব্লগ শুরু করছি সকাল সাতটা থেকে। আর আজকে সকালটা ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ বৃষ্টি দিয়ে শুরু করলাম। তো তোমাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে সেটা আমাকে কমেন্টে জানিও। তো আর কাজ বাজ বা কিচ্ছুই আমি শেয়ার করতে পারিনি, কারণ বৃষ্টির দিন বুঝতেই পারছো। তো স্নান টান সেরে চলে এসেছি। আর আমার নেমন্তন্ন না করতে, মানে ইনভাইট না করতে আমার গেস্ট চলে এসেছে, দেখতে পাচ্ছ পিম্পল। তো যাই হোক, পিম্পলের দুঃখে বসে থাকলে হবে না। আর আমার পাশে যে জামাগুলো মেলা দেখছো সেগুলো ভেজেছিল, তো কি করব সেই জন্য ওখানে মেলে দিয়েছিল। তো একটু ব্রেকফাস্ট করে নিলাম ম্যাগি, তারপর একটু আমাদের বাড়িতে বানানো দই, মানে বাড়িতেই পাতি, ওই দইয়ের একটু কি বলবো শরবত খেলাম। তো আমি ছোটো গ্লাসে নিয়েছি, খুব একটা ভালোবাসি না, তো ভাবলাম চলো বানিয়ে খাওয়া যাক। আর এটা হচ্ছে আমার দুপুরের মেনু, আলু সিদ্ধ আর ডিম। ডিম বেশি খায় না বলে একটু নিয়েছি, আর ডাল, ভেজ ডাল বানিয়েছিলাম, আর হচ্ছে টমেটো সেদ্ধ। হেব্বি লাগে এই রেসিপি, যদি তোমরা চাও তাহলে আমি দেবো। তো সব বিকেলবেলায় খিদেও পেয়েছিলো, তাই একটু শসা কুচি আর টমেটো দিয়ে খেলাম। আর দিদি একটু জামানে জামা টামাগুলো তুলতেছিলো, সেগুলো বিকেলের কাজটা দিদি করলো। আর আমাদের বাড়ি কে এসছে আজকে গেস্ট দেখবা, এই দেখো সাহেব এসেছে। ওকে না বাবা খুঁজেই পাচ্ছে না, ওর মা চলে গেছে বাড়ি, তো ওকে খুঁজেই পায় না কোথায় গেছে কোথায় গেছে। ও ওর বন্ধুদের সঙ্গে একজনের বাড়িতে ঢুকে বসে আছে, বা সন্ধে লেগে গেছে, ও না ওর মাকে গিয়ে আর খুঁজে পায় না, দিয়ে চেঁচাচ্ছে। দিয়ে আবার বাবা দেখেছে, দিয়ে বাবার সাথে সাথে এই বাড়ি চলে এসছে। তো এখন ওই বাড়ি দিতে যাবে বাবা ওকে। তো আমি একটু ধরছিলাম, কিন্তু কিছুতে ধরা দেয় না, আমাকে ভয় পায় খুবই, তাই আমি কানটা টেনে ধরেছি আর কান মুলে দিয়েছি। তো যাই হোক, এখন ওই বাড়ি চলে যাবে। অন্ধকার হয়ে গেছে, সন্ধে লেগেছে দেখতে পাচ্ছ, সন্ধেটা দিদি দিয়ে দিয়েছে, তো আর আমি কিছু দেখাতে পারলাম না। তো আজকে একটু ভাবছি কি খাবো। তো আমি সকালে ম্যাগি খেয়েছিলাম, আর দিদি খায়নি, তো দিদি বললো আমাকে ম্যাগি বানিয়ে খাওয়া, সেটা এখন বানানো হচ্ছে। আর আমি ভাজা ভাজা করে ম্যাগি বানাই না, তাহলে তো চাউমিন খেলেই হয়, ম্যাগিটাকে ভেজে কি লাভ। তো যেরকম করে বানাই সেরকম করে বানিয়েছি। আর আমি কইটুকু ভাগে পেয়েছি দেখছো। তো যাই হোক, আর আর একটা হচ্ছে কি কথা, হ্যাঁ পাঁচ মিনিটে ম্যাগি বানানো হয় কে বলেছে, ওটা বানাতে বানাতে পনেরো মিনিট কুড়ি মিনিট লেগে যাচ্ছে। তো যাই হোক, বাবা একটু দুধ গরম করে দিচ্ছিলো, আসলে আমরা প্যারা বানাবো তাই। আর দেখছো আমাদের বিড়ালটার বেবি হয়েছে দুটো। তো আজকে মিনি ব্লগেই।